Viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দেখাবো যে কিভাবে আপনি ফ্রিতে এস এম এস করবেন যে কোনো দেশে আপনার কোনো টাকা ছাড়া। তো দেখা যায় আমরা সবাই কম বেশি এস এম এস করে থাকি। তো এস এম এস করার জন্য <clears throat> আমাকে অনেকেই কমেন্টস করছে যে ফ্রিতে এস এম এস করার সিস্টেমটা দেখান। তো আমি আগেও একটা এই সফটওয়্যারটি নিয়ে একটা টিউটোরিয়াল দিছিলাম, সেটা হচ্ছে ফ্রি কল নিয়ে। তো আজ আমি দেখাবো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কীভাবে ফ্রিতে এস এম এস করতে পারবেন। তো সফটওয়্যারটির নাম হচ্ছে টেক্সট মি। টেক্সট মি অনেকেই কাজ করেন, এটার মাধ্যমে তিনটা কাজ, রিচার্জ নেওয়া যায়, আপনার একত্রিশ ক্রেডিট হলে আপনি দশ টাকা নিতে পারবেন বাংলাদেশের। তারপরে হচ্ছে যে আপনার এটার মধ্যে ফ্রি কল করা যায়, দুই ক্রেডিটে এক মিনিট ফ্রি কথা বলা যায় বাংলাদেশে। আর তারপরে হচ্ছে যে আপনার ফ্রিতে এস এম এস করা যায়। তো আমি ফ্রিতে এস এম এস করার সিস্টেমটা আজ আমি দেখাবো, তো কীভাবে আপনি ফ্রিতে এস এম এস করবেন এটার মাধ্যমে। তো এখানে লিখবেন T X T M E text me, just লেখলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটির কথাই আমি বলতেছি, খুব জনপ্রিয় একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো এটার কাজ হচ্ছে আপনি ক্রেডিট আর্ন করে দেন, আপনি ফ্রিতে কথাও বলতে পারবেন, এস এম এসও পাঠাতে পারবেন, রিচার্জও নিতে পারবেন। তো ওপেন করব। ওপেন করলে এখানে আপনার সাইন আপ করার জন্য যা শুধুমাত্র আপনি সাইন ইনের মধ্যে আপনি ফেসবুকটা সিলেক্ট করে দিবেন, অটোমেটিক আপনার সাইন সাইন ইন হয়ে যাবে। তো এখানে আপনার ওয়াচ ভিডিও সবচেয়ে বেশি কাজ হচ্ছে যে আপনার এই দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ডের বা বিশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও দিবে। তো এই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে আপনাকে এক ক্রেডিট করে দিবে। তো পাঁচটা ভিডিও দেখলে আপনার বাংলাদেশে এক একটা এস এম এস পাঠানো যায়। তো আর দুইটা ভিডিও দেখলে আপনার বাংলাদেশে এক মিনিট ফ্রিতে কথা বলা যায়। আর আপনার তিরিশটা বা একত্রিশটা ভিডিও দেখলে আপনার দশ টাকা রিচার্জ নিতে পারবেন। তো সেটা আমি দেখাবো। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা শেষ, জাস্ট এই যে দেখেন আমার ক্রেডিটটা চলে আসছে, text me earn one credit. তো আমার ক্রেডিটটা দিয়ে দিছে। তো এরকম করে আপনার ভিডিও অভাব নাই, আপনি জাস্ট ভিডিও এখানে এভাবে না আসলে আপনি ভিপিএন ইউজ করবেন। ভিপিএন ইউজ করলে আপনার অনেক বেশি ভিডিও দেখতে পারবেন, অনেক বেশি বেশি আর্ন করতে পারবেন। বাংলাদেশে তেমন কোনো ভিডিও নাই, জাস্ট আপনি দেখান, আমি আপনাদের দেখানোর জন্য। তো ফ্রিতে কথা বলার জন্য জাস্ট আপনি মাঝখানে ক্লিক করবেন কল, কলের মধ্যে আপনি যাকে কল দিতে চান, এই যে ধরেন এসব ধরেন বাংলাদেশে কল করার জন্য যেহেতু দুই ক্রেডিট করে পার মিনিট, এই যে দেখতে পাচ্ছেন দুই ক্রেডিট পার মিনিট। আপনি যে দেশেই কল দিন, ইন্ডিয়াতে হলে ইন্ডিয়ার নাম্বারটা লিখবেন, আপনার পার মিনিট কত করে এখানে দেখাবে। আপনি ইন্ডিয়া থেকেও রিচার্জ নিতে পারেন। তারপরে হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন মেসেজ করার সিস্টেমটা, ধরেন আপনি কোনো একটা নাম্বারে মেসেজ পাঠাবেন, আগে প্লাস ডাবল এইট, এটা হচ্ছে কান্ট্রি কান্ট্রি কোড বাংলাদেশের plus double eight zero one, এটা হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড। জাস্ট এরকম দিবেন, দেওয়ার পর টাইপ টু কম্পোজ, এটার মধ্যে আপনার মেসেজটা লিখবেন। মেসেজ লিখলে আপনার এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ক্রেডিট লাগে একটা মেসেজ পাঠালে। অবশ্যই এটার একটা সুবিধা হচ্ছে যে আপনার মেসেজটা যাবে আপনার নিজের নামে যাবে না, এখানে অন্য আরেকটি নাম্বারে যাবে, আমেরিকান নাম্বারে। তো দেখা যায় আপনি গোপন রেখে কোনো প্রয়োজনে আপনি এখান থেকে আপনি মেসেজ পাঠাতে পারবেন। তো এভাবে আপনি ক্রেডিট আর্ন করবেন। Complete the offer to earn free credit, সেখানে আপনার অনেক ক্রেডিট পাবেন। তারপর হচ্ছে যে এখানে আপনার রিচার্জ নেওয়ার জন্য রিচার্জের সিস্টেমটা হচ্ছে আমি দেখাচ্ছি। এখানে ধরেন এখানে এই জাস্ট একটা নাম্বারে ক্লিক করুন, এই যে টপ আপ দেখতে পাচ্ছেন, টপ আপ সাইডে, এই টপ আপে ক্লিক করবেন। টপ আপে ক্লিক করলে আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে বলবে। সফটওয়্যার ডাউনলোড করার পর জাস্ট আপনি ফেসবুক দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার এই টেক্সটমির ক্রেডিটটা এই সফটওয়্যারটার মধ্যে চলে আসবে। সফটওয়্যারটি চলে আসলে আপনি এখান থেকে আপনি নাম্বার দিয়ে এই যে কর্নারে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা, এখানে আপনার নাম্বার দিয়ে টপ বা আপনি সেভ করে নাম্বারটা আপনি রিচার্জ নিতে পারবেন। তো আমি আসলে সবগুলোই বোঝানোর চেষ্টা করি, আগেও এটা নিয়ে টিউটোরিয়াল দিছি, তো যারা দেখেন নাই তাদের জন্য খুব কাজের হবে আশা করি। এবং এটার মাধ্যমে আপনি রিচার্জ আর্ন করতে পারবেন, তারপর ফ্রিতেও মেসেজ পাঠাতে পারবেন, তারপর হচ্ছে যে আপনি ফ্রিতে কথাও বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।